হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টুনি দিদা। তো টুনি আর টুকি, টুকি আর টুনি তোমরা সবাই জানো, মাস্ততো আর পিস্ততো বোন আর কি। তা টুকি আর টুনি, এই যে টুনি দিদার মিথ্যে কথাটা ধরা পড়ে গেছে, তো চোরের সাক্ষী মাতাল হয়ে টুকি বসে পড়েছে টুনিকে সেভ করার জন্য। এবং যথারীতি তোমরা জানো যে ব্যাপারটা কি ঘটেছে, আমাদেরই একজন কো ক্রিয়েটার ওদেরই দিকে কাজ করে, মানে ওদের পক্ষেরই একজন মানে contentcreator বলো, সে কি করেছে, ওর এই নোংরামিটা, নোংরা গেমটা যে খেলছিল ভিউজ কামানোর জন্য, সেটা ধরে ফেলেছে। ধরে ফেলেছে মিন্স উনি ওই মানে ওদের যে ফ্ল্যাটের যে মালিক রয়েছে চীনার, সেই ফ্ল্যাটের মালিকের সঙ্গে উনি ফোনে কথাবার্তা বলেছেন এবং উনি ফোনে কথাবার্তা বলার পরে সত্যিটা বেরিয়ে এসছে। ওনাকে যেই প্রশ্নগুলো করেছেন উনি সেখানে বলেছেন যে না, সমস্তটা জানিয়েই চীনা ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল। এগ্রিমেন্ট পেপারে প্রথম থেকেই টুনি কি বলেছিল, যে টুনি বলেছিল যে এগ্রিমেন্ট পেপারে নাকি প্রথম থেকে ল্যাটার নামে, মানে আমাদের টন্ডি ভাইয়ের নামে এগ্রিমেন্ট পেপারটা সই করা হয়েছিল। সেখানে ল্যাটাকে দেখিয়ে টন্ডিপের নাম কিন্তু ল্যাটাকে দেখানো হয়েছে। আচ্ছা বলুন তো ভিউয়ার্স, এটা কোনোদিনও সম্ভব? ওরা দুজনেই বড় ব্লগার, টন্ডিপও বড় ব্লগার, চীনাও বড় ব্লগার। সেখানে উনি নয় জানতেন না। ভদ্রলোক ওদের বক্তব্য অনুযায়ী ভদ্রলোক ইউটিউব সম্বন্ধে অবগত নয়, হতেই পারে, কিন্তু ওনার স্টুডেন্টের মায়েরা তারা কেউ না কেউ সমালোচনার চ্যানেল দেখে এবং সেখান থেকেই আজকে এই যে ব্ল্যান্ডারটা হয়েছে। সেখানে এগ্রিমেন্ট পেপার হলো, এগ্রিমেন্ট সই হলো, সেখানে কার নাম দেওয়া হলো না, টন্ডিপের নাম দেওয়া হলো, টুদীপ্তকে দেখানো হলো। কিন্তু একটা জিনিস বলুন তো, যে এগ্রিমেন্ট পেপারে আমরা সবাই জানি যে এগ্রিমেন্ট পেপারে আধার কার্ড লাগে, তাই না? আধার কার্ড লাগে। আমি যদি ভুল হয়ে থাকি আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আধার কার্ড লাগে এগ্রিমেন্ট পেপার মানে তৈরি করার সময়, লিগাল ওয়েতে এগ্রিমেন্ট পেপার করতে গেলে সেখানে আধার কার্ড লাগে। তা আধার কার্ডে নিশ্চয়ই টন্ডিপকে যখন দেখিয়েছে তখন সেখানে আধার কার্ডে টন্ডিপের নামটা যখন রয়েছে, আধার কার্ডে টন্ডিপের নিশ্চয়ই ছবিটা রয়েছে। কি আধার কার্ডে টন্ডিপের ছবিটা থাকলেই তো বোঝা যাবে যে সেখানে মানে ওর স্বামী হিসাবে কে রয়েছে। যদিও ধরলাম যে টন্ডিপের আধার কার্ড দেয়নি, চীনার আধার কার্ড দিয়েই করেছে, কিন্তু সেখানে টন্ডিপের নামটা রয়েছে। টন্ডিপের নামের জায়গায় টন্ডিপকে দেখিয়ে টুদীপ্তকে দেখানো যায়, যেখানে ওরা দুইজনই সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, দুইজনই সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যাদের এত ফ্যান ফলোয়ার রয়েছে, যারা একটা viral, এখন বর্তমানে viral ফেস, তাদের এইভাবে মানে হয়।
প্রথম থেকেই চীনার যারা ফ্ল্যাটটা নেওয়ার ব্যাপারটা জানতো তারা জানে যে ওদের প্রথম থেকেই কিন্তু ওর বাবা মার নামেই কিন্তু এগ্রিমেন্ট পেপারটা হয়েছে। দুটো এগ্রিমেন্ট হয়েছে, একটা এগ্রিমেন্ট হয়েছে এইটার ব্যাপারে, এই যে মানে 11 মাসের যে ফ্ল্যাট ভাড়া নেওয়ার যে 11 মাসের যেটা আর কি এগ্রিমেন্ট পেপার, সেটা একটা হয়েছে। আর একটা এগ্রিমেন্ট হয়নি এখনো, হয়তো হবে। আমি যেটুকু শুনেছি যে চীনা পরবর্তীকালে কিছু কিছু টাকা দিয়ে হয়তো এই ফ্ল্যাটটা নিলেও নিতে পারে, নিয়ে নেবে আমি বলছি না, নিলেও নিতে পারে। এবার এটা অপশান আছে, যদি চীনা এখানে থাকতে থাকতে এই 11 মাস থাকতে থাকতে যদি আরও বেটার কোনো ফ্ল্যাট পেয়ে যায় বা ওর দামে পুষিয়ে যায় বা ও ইএমআইতে নিতে পারে কোনো হোম লোন টোন নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো এর থেকে বেটার কিছু চিন্তাভাবনা করার মানে চিন্তাভাবনা ওর আছে। আর না হলে হয়তো এই ফ্ল্যাটটাও ও কম মানে আস্তে আস্তে বেশি প্রত্যেক মাসে ভাড়ার সঙ্গে আরও একটা অ্যামাউন্টের টাকা দিয়ে দিয়ে এই ফ্ল্যাটটাও নিতে পারে। এবার সেইখানে আমাদের টুনি এসে কি বললো যে এগ্রিমেন্টে টুদীপ্তর নাম মানে আমাদের টন্ডিপ ভাইয়ের নামে এগ্রিমেন্ট হয়েছে, টুদীপ্তকে গিয়ে স্বামী হিসাবে দেখানো হয়েছে এবং নিজেদেরকে নিঃসন্তান দম্পতি রূপে ওখানে পরিচয় দিয়েছে যে ওদের কোনো সন্তান নেই। কিন্তু যেই ভদ্রমহিলা ফোন করেছিল তিনি বলছেন যে না, চীনা বলেছিল যে ওর বাচ্চা আছে এবং ওর বাচ্চা ওর স্বামীর সঙ্গে ওর ডিভোর্স কেস চলছে, বাচ্চা ফ্ল্যাটে রয়েছে এবং বাচ্চা মানে বাচ্চা ওর বাবার কাছে রয়েছে, কিছুদিনের মধ্যেই ওর বাচ্চা ওর কাছে চলে আসবে। যেহেতু ওর আইনি একটা প্রসেস চলছে সেই হিসাবে ও বলেছে যে কিছুদিনের মধ্যে আমার বাচ্চা আমার কাছে চলে আসবে। এবার এইখানে টুনি কি হয়েছে, টুনি সেখানে মিথ্যাবাদী প্রমাণ হয়েছে। টুনি এই খবরটা কোথা থেকে এনেছে? টুনি এই খবরটা টুনির কোনো এক মানে ভিউয়ার্স ওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে এবং সেইখান থেকে সেই কমেন্টটা করার পরে সে ওর সঙ্গে মেসেঞ্জার হোক ফেসবুক হোক যোগাযোগ করেছে এবং সেইখানে গিয়ে এই যে তোমার ওর নাম কি বসিরহাটের একটা পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে নাকি এই ভদ্রলোক মেম্বার এবং সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছিল এই ফ্ল্যাটটা রেন্টে নেওয়ার জন্য বা বিক্রি করার জন্য। এখন এখানে যেহেতু টুনির নোংরামিটা ধরা পড়ে গেছে, কারণ টুনি এবং টুকিকে যদি আপনারা দেখেন ভিউয়ার্স ভালো করে, এই দুটো মহিলা বয়সের লেহাজ না করে প্রথম থেকেই মিথ্যাচারিতা করে ওনারা ভিডিও করে যান, ভিউজ কামিয়ে যান। প্রত্যেকটা সময় যেই কন্টেন্ট নিয়ে কাজ করবেন তার বাড়িতে চলে যাবেন, বাড়িতে গিয়ে হাড়ির খবর নিয়ে আসবেন, সেই হাড়ির খবরে মশলা মুড়ি মাখিয়ে পরিবেশন করবেন। হ্যাঁ, আর টুকি তো পুরো কমেন্ট বক্স নিয়ে চালিয়ে দেবে, একটা করে কমেন্ট বক্সে কমেন্ট বলবে যে এই তো ওইখানে গেছে, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, সত্যিটা তুলে ধরলাম বলে একটা থাম্বনেলে ছবি সাটকে দিয়ে ব্যাস ওইটা নিয়ে ভিডিও করতে শুরু করে দিল। আচ্ছা বলুন তো, কমেন্ট বক্সে এসে কমেন্ট লিখেছে সেটা ফেক আইডিও হতে পারে, সেটা কোনো ফেক আইডিও হতে পারে, সে তাদেরকে পছন্দ করে না, তাই জন্য মন গড়া কিছু কথাবার্তাও সে কমেন্টে লিখতে পারে। সেই কমেন্টটার কতটুকু মানে সত্যি বা সত্যতা আছে সেটা না জেনে সেই কমেন্টটার বেসিসে এত বড় একটা কথা বলা, একটা মাকে বলে দেওয়া যে সে তার মানে বলেছে যে সে নিঃসন্তান, আর সেই নিঃসন্তান কথার উপরে ভিত্তি করে কতগুলো ভিডিও নেমেছে আপনারা বলুন তো। এবং প্রত্যেকটা ভিডিওতে চীনাকে জুতোর পরে জুতোর বাড়ি মারা হয়েছে ও সেই দিনকে। আর এই মহিলা বসে বসে নারকীয় আনন্দ উপভোগ করেছে যে দেখো আমি কি এমন খবর নিয়ে আসলাম যে আজকে পুরো ওয়াইটি সরগরম, আমার কন্টেন্ট, আমার ছোড়া কন্টেন্টে পুরো ওয়াইটি কন্টেন্ট করে যাচ্ছে। কত বড় অসভ্য ভাবতে পারেন, কত বড় অসভ্য, কত বড় বর্বর মহিলা। আজকের ডেটে কি করছে? আজকের ডেটে দেখুন, যেই মহিলা সকালবেলায় 9টার মধ্যে টুকি আর টুনির ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু টুকিকে মানে বসিয়ে দিয়েছে, টুকিকে বসিয়ে দিয়েছে, ওর হয়ে ভিডিও করার জন্য টুকিকে বসিয়ে দিয়েছে। আর টুনি কি করেছে? টুনি আমার মনে হয় গ্রুপ মেম্বারদের সঙ্গে সবার সঙ্গে আলোচনায় ব্যস্ত ছিল যে কিভাবে কিভাবে এই কেসটাকে সাল্টাবো, কারণ আমাকে এখন সবাই জুতোর বাড়ি মারবে, আমাকে গালাগালি দিচ্ছে যে আমি মিথ্যে কথা পরিবেশন করেছি। তারপরে সবার কাছ থেকে ভালোভাবে বুদ্ধি শুদ্ধি নিয়ে যে সকাল 9টায় ভিডিও ছাড়ে সে একটু আগে ভিডিও ছাড়লো। এই কিছুক্ষণ আগে ওনার ভিডিও আমি আজকে দেখলাম। হ্যাঁ, তাহলে এখন মানে দিয়ে ভিডিওটা দিয়ে রীতিমতন ভদ্রলোককে থ্রেট করছে, ওই ওনারকে ফ্ল্যাটের মালিককে রীতিমতন মানে হুমকি চমকি দিচ্ছে। আপনি কি এটা ঠিক করলেন? আপনি কি একজন টিচার হয়ে এই ধরনের আচরণ করে ঠিক করলেন? আপনি কি শিক্ষক? আপনি তো সততার প্রতিমূর্তি জানতাম, আপনার স্টুডেন্টরা আপনাকে সম্মান করে, তা আপনি সৎ মানুষ বলেই এলাকায় পরিচিত। আপনি আজকে যা করলেন, এমন না হয় আপনার সব স্টুডেন্টরা আপনার কাছ থেকে চলে যায়, আপনার টিউশনে পড়ানো বন্ধ হয়ে যায়। ভাবুন, ভাবুন কি না ওনাকে কেউ ফোন করেছে, উনি তাকে যেটা সত্যি সেটা সত্যিটা সত্যি বলেছে। আর ও যে গল্পটা ফেদে সুন্দরভাবে পরিবেশন করে, মশলা মুড়ি পরিবেশন করে লোককে খাওয়াচ্ছিল, যারা ওকে বিশ্বাস করে তাদের খাওয়াচ্ছিল, এবং সেই কন্টেন্ট নিয়ে পুরো ওয়াইটি একেবারে গরম করে রেখেছিল, সবাই নিয়ে বসে পড়েছে তুই মা, তুই মা নামের কলঙ্ক, ধিক্কার জানাই তোর মতন মাকে, যে তার বাচ্চার জন্ম, বাচ্চা বলে, বাচ্চা থাকা সত্ত্বেও বলে যে আমি নিঃসন্তান, ছি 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 ছি, এইরম করে গেছে, এইরম করে গেছে। আর এই মহিলা বসে বসে আনন্দ নিয়েছে, আনন্দ উপভোগ করেছে। আজকে চোখ মুখ একেবারে বড় বড় করে ওই কি বলেছে, ফ্ল্যাটের মালিককে বলতে বসলে উনি মিথ্যাবাদী, উনি লোভী, উনি লোভী। কারণ কিসের জন্য লোভী না, ওনার টুকি বলছে ওনার 4000 টাকার মানে ফ্ল্যাট, 4000 টাকার ফ্ল্যাট, সেটাকে চীনা 8000 টাকা দিচ্ছে সেই লোক। আবার টুনি বলছে যে 8000 টাকায় ওই রকম ড্যাম একটা ফ্ল্যাট 8000 টাকা পেয়ে আপনি ভুলে গেলেন, এত টাকার লোভ আপনার, এত টাকার লোভ, এমন ভাব করছেন। টুনি দিদার কোনো টাকার লোভ নেই গো, একদম টাকার লোভ নেই। বলছি টুনি দিদা, আপনি এখানে কি মারাতে এসছেন, কি মারাতে এসছেন এখানে? হ্যাঁ, একটা চাকরি করার পরেও প্রত্যেকটা বাড়ির ব্লগারদের মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে তার চরিত্র হনন করে নোংরা থেকে নোংরা কথা বলে, হ্যাঁ, নোংরা থেকে নোংরা কথা বলে তাদেরকে দিনের পর দিন দিনের পর দিন মানসিকভাবে হিউমিলিয়েট করছেন। আর আজকে এসে বলছেন আপনি সৎ। হ্যাঁ, আপনি বলছেন যে উনি টাকার লোভে, টাকার লোভে পড়ে। আচ্ছা, আপনি কার লোভে বলুন তো? ওই পরকীয়ারত মহিলাটার বাড়িতে এনে তলা চাটছিলেন কার লোভে, কিসের জন্য, কিসের লোভে, কিসের লোভে? যেই মহিলাটা বিয়ে না করে 12 বছর অন্য পুরুষের সঙ্গে অন্য ব্যাটা নিয়ে সংসার ফুর্তি মারিয়ে গেল, সেই মেয়ে ছেলেটাকে এনে কিসের লোভে তলা চাটছিলেন? কিসের লোভে তলা চাটছিলেন? সমাজসেবা মারাচ্ছিলেন, সমাজসেবা। উনি কিসের জন্য? উনি টাকার জন্য। ওই ভদ্রলোক টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আহা গো, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। ওনারা সব টাকা ছাড়া এখানে সমাজসেবা করতে বসেছেন। এত বড় বড় সব সমাজসেবক বাবা, সমাজসেবিকা, যাদের দেখলে ঘেন্না ছাড়া কিছু আসে না, ঘেন্না ছাড়া কিছু আসে না। বুঝতে পেরেছেন আপনাদের মতন মেয়ে ছেলেগুলোকে দেখলে? হ্যাঁ, উনি টাকার জন্য বিক্রি হয়ে গেছে, সেই কারণে সত্যিটা বলছে না। উনি ওনার বয়ান চেঞ্জ করেছে। মানে টুনির বক্তব্য, টুনিকে যেটা বলেছে, যে বলেছে সে একদম সত্যি কথা বলেছে, তার কথায় কোনো জল মেশানো নাই গো, একদম জল মেশানো নাই। কিন্তু ওই আরেকজন ক্রিয়েটার, হ্যাঁ, যে এই ভিডিওটা করেছে ওই ফ্ল্যাটের মালিকের সঙ্গে কথা বলে, সে মিথ্যা কথা বলছে, ফ্ল্যাটের মালিক মিথ্যা কথা বলছে, তিনি তার বয়ান চেঞ্জ করেছে, তিনি লোভে পড়ে এখন বলছেন চীনা সব জানিয়েছে, এগ্রিমেন্ট পেপার কোনো চেঞ্জ করা হয়নি। তো আপনি বলেননি, আপনি বলেননি এগ্রিমেন্ট পেপার সই মানে এগ্রিমেন্ট পেপারটা চেঞ্জ করেছে সেটা দেখাতে বলেননি, আপনি শো করতে বলেননি? আপনি যে ও যে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে কেনেনি সেটা আপনি বলতে বলেননি? আপনি এত বড় মিথ্যা কথা বললেন, এত বড় মিথ্যা কথা বললেন, ও নিঃসন্তান নিজেকে বলেনি।
আমি কোনো মিথ্যা কথা বলিনি, আমার ভিউয়ার্সরা জানে আমি কোনো মিথ্যা কথা বলিনি। হ্যাঁ, কাজেই আমাকে কে মিথ্যেবাদী বলল, কে মিথ্যেবাদী বলল না, আমার তাতে কিছু আসেও না কিছু যায়ও না। আমরা জানি, আমরা জানি আপনি দোকান কাটা, দোকান কাটা, বুঝতে পেরেছেন? আপনি যেই দিকে ঝোল দেখেন সেই দিকে ভাত মাখেন, ঝোপ দেখে কোপ মারাটা আপনি জানেন, ওই ভদ্রলোক জানে না, বুঝতে পেরেছেন? ঝোপ দেখে কোপ মারাটা আপনি জানেন, ওই ভদ্রলোক জানেন না। কালকে দিচ্ছিলেন না ভদ্রলোককে টোপ খাওয়াচ্ছিলেন, মাছের চার যেরকম খাওয়ায় ওই রকম টোপ দিচ্ছিলেন ওনাকে, ওই ভদ্রলোককে টোপ দিচ্ছিলেন। আপনি চীনার ভেতরের সমস্ত খবর আমাদেরকে বলুন, আমাদেরকে বলুন, আমি আপনাকে কমিউনিটি দেব। হ্যাঁ, আপনার যদি ভালো লাগে বলবেন, আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, না হলে আমার ভিউয়ার্সরা ওনার পর্যন্ত আমার এই ভিডিওটা একটু পৌঁছে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজে ভিডিও করে বলেন, হ্যাঁ, তাহলে আপনি viral হয়ে যাবেন আর আপনার ভিডিওটা আমি কমিউনিটিতে দেব। আর যেই সেই ভদ্রলোক সত্যি কথাটা বলে দিয়েছে, আজকের ডেটে কি বলছেন? উনি হচ্ছে মিথ্যেবাদী। ছি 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 ছি, আপনি এইরকম কাজ করলেন, এইরকম ভাবে মিথ্যে কথা বললেন, আপনি একটা টিচার মানুষ হয়ে এইভাবে মিথ্যে কথা বলেন, ছি। ছিটা নিজের দিকে করুন না। বলছি টুনি দিদা, ছিটা একটু আয়নাটার সামনে দাঁড়াবেন, আয়নাটার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে বলবেন যে আপনি কত বড় ভণ্ড মেয়ে ছেলে, পয়সার জন্য আপনি কি কি করতে পারেন। পয়সার জন্য 12 বছরের পরকীয়ারত মহিলার তলা চেটেও আপনি পরিষ্কার করতে পারেন, সেটা আপনি নিজেকে বলবেন। আর ওই ছিটা যে ওই ভদ্রলোককে বলছেন, ছিটা ওই ভদ্রলোককে না বলে নিজেকে একটু বলবেন, বুঝতে পেরেছেন? ভাবেন কি আপনার ভণ্ডামি কেউ ধরতে পারে না? না, একটা ইনোসেন্ট ইনোসেন্ট ভাব মারিয়ে এখানে এসে বসেন। হ্যাঁ, বয়সের তো লেহাজ নেই, বাচ্চা বাচ্চা মেয়েগুলোর পিন্ডি চটকিয়ে গিলছেন, তবে গিয়ে মাসে রেভিনিউ ইনকাম করছেন। হ্যাঁ, আর নিজের মেয়েকে সতী সাধ্যী বানিয়ে রেখেছেন, আর পরের বাড়ির মেয়েগুলোকে অসতী বানিয়ে রাস্তায় দাঁড় করিয়ে বাজারে বসানোর জন্য একেবারে ভিউয়ার্সদেরকে উত্তক্ত করে যাচ্ছেন। যাও ভাই, আমার বাড়ির মেয়েটা সতী, ওই বাড়ির মেয়েটাকে অসতী প্রমাণ করে ল্যাংটা করে বাজারে বসাও, ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত ঝাড়বো আর ইনকাম করবো। লজ্জা করে না? না লজ্জা করে না? আপনার লজ্জা নেই, আপনার লজ্জা নেই, বুঝতে পেরেছেন? না হলে ওই যে গেছিলেন না, হ্যাঁ, কি নিয়ে গেছিলেন? বিরিয়ানি নিয়ে গেছিলেন। কোথায়? ওই যে ওই আরেক নচ্ছারের বাড়িতে, হ্যাঁ, ওই ম্যান্ডিরানির বাড়িতে বিরিয়ানি নিয়ে গেছিলেন। সেদিনকে বেশি আপনার বিরিয়ানি টিরিয়ানি নিয়ে গেছিলেন, বেশি তোয়াজ ফোয়াজ করেননি। তারপরেও দেখেছেন কেমন কান কাটা আপনি দেখেছেন? যখন ওর বাবা মারা গেছিল সেখানেও একটুখানি ফেস ভ্যালু বাড়ানোর জন্য একেবারে জামা কাপড় নিয়ে পৌঁছে গেছেন। তো আপনার ভণ্ডামিগুলো একটু আপনার কাছে রাখুন না। আপনি যে কত বড় ভণ্ড, যাদের বোঝার তারা বুঝতে পারে মাসিমা, বুঝতে পেরেছেন? আপনি যে যেখানে যেই দিকে ঝোল দেখেন আর সেই দিকে ভাত মাখেন, ঝোপ দেখে কোপটা যে আপনি মারেন, যেটা যারা জানার তারা বুঝতে পারে।
বুঝেছেন? প্রত্যেক জায়গায় দেখবেন আপনি ঝোলেরও লাউ অম্বলেরও কদু হয়ে ঘুরে বেড়ান। প্রত্যেক জায়গায় এমন একটা ভাব মারান যে আপনি একেবারে ওয়াইটির একেবারে বিশিষ্ট একজন কেউ, হ্যাঁ বিশিষ্ট একজন কেউ কেউ পোষে না, এইটা দিয়েও পোষে না। আপনি যেমন লোককে ব্যবহার করেন, আপনার সাথে যারা মেশে তারাও আপনাকে সুন্দরভাবে ব্যবহার করে, বুঝতে পেরেছেন? গিভ অ্যান্ড টেক সম্পর্ক। এখানে ভালোবাসাবাসির গল্পটা একদম মারাতে আসবেন না, একদম মারাতে আসবেন না। আপনার কি ভালোবাসা, কাকে কি বাঁচতে পারেন আমরা ভালো করে জানি, বুঝলেন? নটঙ্কিবাজি অন্য জায়গায় গিয়ে করবেন। আপনাকে যে বলেছে সে একেবারে সত্যিবাদী যুধিষ্ঠিরের বোন নাকি? হ্যাঁ, সে মিথ্যা কথা বলতে পারে না, সে আমাকে একদম মিথ্যা কথা বলেনি, আমাকে একদম ঠিক বলেছে। কত বড় গেম প্ল্যানার ভাবুন এই মহিলা, নিজে কিন্তু ফোন করেনি, নিজে ফোন করেনি। কারণ কি, যদি কোনো মানে বেকায়দায় ফেসে যায় বা চীনা কোনো কেস ফেস করে যদি ফাঁসিয়ে দেয়, সেই জন্য নিজে খেলেনি, পেছন থেকে কলকাঠি নেড়েছে, পেছন থেকে কলকাঠি নেড়েছে। এই মহিলাটা এতটাই হারামি, চিরজীবন পেছন থেকে কলকাঠি নাড়ে। ম্যান্ডি সঙ্গে সুতপার ঝামেলা হয়েছে, ম্যান্ডিকে পেছন থেকে কলকাঠি নেড়ে খুঁচিয়েছে, নে ওর নামে কেস কর, নে ওর নামে কেস কর, নে ওর নামে কেস কর। এত বড় অসভ্য বজ্জাত মেয়ে ছেলে। হ্যাঁ, সেই রকম এই ক্ষেত্রেও করেছে, নিজে কিচ্ছু করেনি, নিজে চুপচাপ বসে থেকেছে। ওনারই একজন স্টুডেন্টের মাকে মানে উত্ত্যক্ত করেছে, বলেছে তুমি ফোন করে ওনাকে সব খবরটা দাও, আর ওখানে উনি কি বলল সেই খবরটা আমাকে জানাও। কি করেছে সেখানে ওই মানে স্টুডেন্টরা ওনাকে যে খবর দিয়েছে তাকে দিয়ে ফোন করিয়েছে বা তার মাকে দিয়ে ফোন করিয়েছে, করিয়ে সেখানে ওনাকে সমস্ত খবরাখবর জানিয়েছে। এবার উনি ওনাকে জানিয়েছে ওদের বক্তব্য অনুযায়ী জানিয়েছে, তখন উনি এই কথাগুলো বলেছে। অথচ সেই লোকই আবার আরেকজন ফোন করেছে, তাকে বলছে যে না আমি তো সমস্তটাই জানি যে ওর এরকম ডিভোর্স কেস চলছে এবং ওর বাচ্চার জন্য ও মানে বাচ্চাকেও নিয়ে আসবে, মানে আমাকে বলেছে কিছুদিনের মধ্যে ওর বাচ্চাও ওর কাছে চলে আসবে আর ওর স্বামীর সঙ্গে এরকম চলছে। অমনি কি হয়েছে, তিনি যখন ভিডিওতে বলেছেন তখন প্রমাণ করতে বসে গেছে, একদম মিথ্যে কথা বলবেন না, আপনি কি করে মিথ্যে কথা বললেন, আপনার মতন একজন শিক্ষিত মানুষ, ছি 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 ছি। এরা কি জানেন তো, এরা অন্যকে ছি করতে এতটা ব্যস্ত থাকে না, নিজের কুকর্মগুলো দেখে নিজেকে ছি করতে ভুলে যায়। নিজের কুকর্মগুলো দেখে নিজেকে যে ছি করবে সেই ছি করতে ভুলে যায়। যদি সেটা করতে পারতো না আজকে মানুষ হতো, বুঝতে পারলেন? মানুষ উপরে এরকম ভেকধারী মহিলা হয়ে ঘুরে বেড়াতো না নিজের স্বার্থে, নিজের স্বার্থে প্রত্যেকটা মানুষকে স্বার্থে ব্যবহার করে এই দুটো মহিলা, দুটোই একই ক্যাটাগরি, দুটোই যেমন টুকি তেমনি টুনি, দুটোই এক ধরনের, একদম ঝোলের লাউ অম্বলের কদু। দেখবেন যেখানে যেখানে দেখবে দলটা ভারী আছে স্রোত করে সেখানে ঢুকে যাবে, ঢুকে গিয়ে হ্যাঁ ওখানে একটা বেশ ইনোসেন্ট ইনোসেন্ট ভাব মারিয়ে ওইখানে ব্যাস দলবাজির মধ্যে ঢুকে গিয়ে এবার ওইখানে সমস্ত খবরাখবর নেবে আর ভিডিও করবে, খবরাখবর নেবে আর ভিডিও করবে, আর মাপবে কোন দিকে দলটা ভারী আছে, কোন দিকে গেলে আমি বিপদমুক্ত থাকবো, কোন দিকে গেলে আমার কোনো ক্ষতি হবে না, কোন দিকে গেলে আমাকে কেউ কিছু করতে পারবে না।
হ্যাঁ, এত বড় ভণ্ড মেয়ে ছেলে। আর সেই ভণ্ড মেয়ে ছেলে আজকে কি করছে? আজকে ওই ফ্ল্যাটের মালিককে, একজন যে পেশায় শিক্ষিত শিক্ষক, তাকে নিয়ে তার গায়ে কাদা ছেটাতে বসে গেছে। কিসের জন্য? না নিজে আমি ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য। অসভ্য মহিলা কোথাকারে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।